তাহলে চলুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভারতীয় ক্রিকেটের সবথেকে বড় খবর নিয়ে কথা বলি। আর এই বড় খবরটি হলো নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিন ম্যাচের ওডিআই সিরিজের জন্য আজ ভারতীয় দল ঘোষণা করা হয়েছে। তাহলে চলুন সবার প্রথম আমরা টিমটা একটু দেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, বড় খবর এটাই যে Subhman Gill টিমে কামব্যাক করছে অ্যাজ এ ক্যাপ্টেন। শুভমান গিলকেই ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজ খেলতে পারেনি, ইনজিওর্ড ছিল, এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজের জন্য শুভমান গিলকেই ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়া রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল, shreyas iyar vice captain. Shreyas আইয়ারের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দেব যে shreyas iyar যদি পুরোপুরি ফিট ঘোষিত হয় তবেই টিমের সাথে যোগ দিতে পারবে। অর্থাৎ shreyas আইয়ারের নামের পাশে এখন সাবজেক্ট টু ফিটনেস। বিসিসিআই এর সিওই অর্থাৎ সেন্টার অফ এক্সিলেন্স থেকে যদি ক্লিয়ারেন্স সার্টিফিকেট shreyas iyar আনতে পারে তবেই দলের সদস্য হতে পারে। তাছাড়াও রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, Rishabh Pant second choice wicket keeper. বন্ধুরা, আমরা সবাই জানি rishabh pant সাউথ আফ্রিকার সিরিজেও দলের সদস্য ছিল, কিন্তু একটা ম্যাচও পায়নি। তার কারণ উইকেট কিপিং কে এল রাহুলই করবে। কে এল রাহুল যদি কোনোভাবে ম্যাচ মিস করে বা ইনজিয়ার্ড ফিনজিয়ার্ড হয়ে যায় তাহলে rishabh pant সুযোগ পেতে পারে। তাছাড়া বন্ধুরা, ঋষভ পান্তের যে কারেন্ট ফর্ম তাতে তাকে দলে সুযোগ দেওয়া হবে বলে তো কেউই মনে করেনি, তবুও তাকে একটা শেষ সুযোগ দেওয়া হয়েছে বলে আমার মনে হচ্ছে। তাকে সুযোগ তো দেওয়া হলো, পনেরো জনের স্কোয়াডে তো rishabh pant থাকছে, বাট প্লেয়িং ইলেভেনে কি সুযোগ পাবে? ভাই, কে এল রাহুল যদি উইকেট কিপিং করে তাহলে তো প্লেয়িং ইলেভেনে থাকার সুযোগটা না বললেই চলে। এদিকে নীতিশ কুমার রেড্ডিকে অ্যাজ এ অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার জায়গাতে নিয়ে আসা হয়েছে। হার্দিক পান্ডিয়া দলে নেই। হার্দিক পান্ডিয়া সিওই থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে পারেনি। সিওই অর্থাৎ সেন্টার অফ এক্সেলেন্স এটাই বলেছে যে হার্দিক পান্ডিয়া দশ ওভার বল করানোর জন্য এখনও ফিট নয়। অর্থাৎ ওডিআই ম্যাচে খেলতে গেলে এটা ধরেই নিতে হবে যে তাকে দশ ওভার বল করতে হতেই পারে, কিন্তু হার্দিক পান্ডিয়ার এই মুহূর্তে যা ফিটনেস তাতে তাকে দশ ওভার বল করানো যাবে না বা সম্ভব নয় বলে সিওই মনে করছে, তাই তাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেওয়া হয়নি। তাছাড়া অর্শদীপ সিং এবং যশস্বী জয়সওয়াল থার্ড চয়েস ওপেনার হিসেবে দলে সুযোগ পেয়েছে। জয়সওয়াল তো ভাই সাউথ আফ্রিকার এগেনস্টে শেষ ম্যাচে একটা দুর্দান্ত সেঞ্চুরিও মেরেছিল, সেই কারণে তাকে থার্ড চয়েস ওপেনার হিসেবে দলে রাখা হয়েছে। তাহলে বন্ধুরা, ঠিক এটাই হচ্ছে ভারতীয় পনেরো সদস্যের দল নিউজিল্যান্ডের এগেনস্টে ওডিআই ম্যাচ খেলার জন্য। এটাকেই বেছে নিয়েছে বিসিসিআই। সিরিজের শুরুটা হবে এগারোই জানুয়ারি থেকে, তার ঠিক আট দিন আগেই বিসিসিআই ভারতীয় পনেরো সদস্যের ওডিআই দল ঘোষণা করলো। প্রথম ম্যাচ খেলা হবে এগারোই জানুয়ারি বড়োদরা বিসিএ স্টেডিয়াম। দ্বিতীয় ম্যাচ চোদ্দোই জানুয়ারি রাজকোট নিরঞ্জন শাহ স্টেডিয়াম। তৃতীয় ম্যাচ আঠারোই জানুয়ারি ইন্ডোরে হোলকার ক্রিকেট স্টেডিয়াম। তাহলে বন্ধুরা, এই পনেরো সদস্যের দল ঘোষণার প্রধান দুটো পয়েন্ট হচ্ছে shreyas iyar এবং হার্দিক পান্ডিয়া। shreyas iyar প্রথম হচ্ছে shreyas iyar যদি পুরোপুরি ফিট হতে পারে তাহলে দলে সুযোগ পাবে, পুরোপুরি ফিট বলতে সিওই যদি তাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেয় তবেই। তার আগে কিন্তু shreyas iyar-এর কাছে একটা সুযোগ আছে, বিজয় হাজারে ট্রফিতে এখনও দুটো ম্যাচ খেলবে shreyas iyar, তো সেই ম্যাচে ভালো পারফরমেন্স করার পরে যদি সিওই ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেয় তাহলে দলের সাথে যোগদান করবে। আর হার্দিক পান্ডিয়াকে তো সিওই ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে একদমই বারণ করে দিয়েছে, দেবে না বলে দিয়েছে। তার কারণ হার্দিক পান্ডিয়াকে তারা টেস্ট নিয়ে যা দেখেছে তাতে হার্দিক পান্ডিয়াকে এখন দশ ওভার বল করানো সম্ভব নয়। তো হার্দিক পান্ডিয়ার ম্যাটার তো আলাদা, আর এমনিতেও সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, তো সেই দিক থেকে দেখতে গেলে হার্দিক পান্ডিয়াকে রেস্ট দেওয়াটা খুবই প্রয়োজনীয়, কারণ টি টোয়েন্টি ম্যাচ আবার নিউজিল্যান্ডের সঙ্গে খেলতে হবে, তারপরে ওয়ার্ল্ড কাপও আসছে সামনে। তো হার্দিক পান্ডিয়া কিন্তু একটা ইম্পর্টেন্ট সদস্য টি টোয়েন্টি দলের, তো সেই কারণে তাকে বিশ্রাম দেওয়াটাই খুবই জরুরি। তাছাড়া জসপ্রীত বুমরাকেও বিশ্রাম দেওয়া হয়েছে। জসপ্রীত বুমরাও এই ওডিআই সিরিজ খেলছে না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে সামনে দেখে সেই কথা মাথায় রেখেই জসপ্রীত বুমরাকেও বিশ্রাম দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা একবার ঝট করে নিউজিল্যান্ডের এগেনস্টে ওডিআই স্কোয়াডটা একবার দেখে নেব। Subhman Gill captain, Rohit Sharma, Virat Kohli, K L Rahul first choice wicket keeper, Shreyas Iyer vice captain subject to fitness, Ravindra Jadeja, Mohammed Siraj, Washington Sundar, Prasidh Krishna, Harshit Rana, Kuldeep Yadav, Rishabh Pant second choice wicket keeper, Nitish Kumar Reddy allrounder, Arshdeep Singh এবং Yashasvi Jaiswal third choice opener. তো এরাই সেই পনেরো জন খেলোয়াড় যারা নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ খেলতে নামবে। আপনার যদি কোনো প্রিয় খেলোয়াড় বাদ পড়ে থাকে বা আপনার যদি কোনো প্রিয় খেলোয়াড় সুযোগ পেয়ে থাকে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। Thank you everyone.